একদম ফ্রেশ পুইশাক, আর সেটা যদি হয় নিজে লাগানো বেলকনির পুইশাক তাহলে তো আর কথাই নেই। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel S F Foodies. আমি আজকে খুব সহজ একটি রেসিপি নিয়ে চলে এসেছি, আমার লাগানো বারান্দার পুইশাকের রেসিপি। গুঁড়ো চিংড়ি মাছ দিয়ে এটা খেতে এতটা মজার, আমার তো খুবই প্রিয়। বাজার থেকে আমি পুইশাক এনেছিলাম, সেটার যে গোড়ার ডাটাগুলো ছিল সেগুলো আমি আমার বারান্দার একটু মাটির অংশে আমি লাগিয়ে রেখেছিলাম। তারপর এগুলো থেকে যে এত বেশি ফলন হবে আমি ভাবতেও পারিনি। মাশাআল্লাহ, আমার একদিন রান্না করার পুঁইশাক হয়ে গিয়েছে।
প্রথমে
একটি প্যানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে এখানে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে আমি এগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। এত বেশি ভাজবো না, কারণ আমি এর সাথে গুঁড়ো চিংড়ি মাছ অ্যাড করে দিব। এখন আমি গুঁড়ো চিংড়িগুলো দিয়ে ভালো করে এগুলোকে কষিয়ে নিব নেড়ে চেড়ে। এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়ো দিয়ে আমি এগুলোকে ভালো করে মিক্সড করে নেড়ে চেড়ে আমি এগুলোকে কষিয়ে নিব কিছুক্ষণের জন্য। পেঁয়াজ, রসুন ও চিংড়ি মাছগুলো ভালো করে সিদ্ধ হয়ে আসার জন্য আমি এগুলোকে ঢেকে দিব। গুঁড়ো চিংড়িগুলো মোটামুটি কষিয়ে আসছে। এখন আমি এখানে পুঁইশাকের ডাঁট এবং আলু দিয়ে ভালো করে মিশিয়ে নিব, যেন এগুলোর সাথে চিংড়ি মাছটা ভালো করে মিশে আসে। এখন আমি এগুলোকে কষানোর জন্য ভালো মতো নেড়ে চেড়ে ঢেকে দিব ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য। পুঁইশাকের ডাঁটা এবং আলুগুলো ভালো মতো কষিয়ে এসেছে। আমি এখানে অল্প পরিমাণ কাঁচামরিচ দিয়ে আরও নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য এগুলো সিদ্ধ হতে বসিয়ে রাখবো। সাথে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, কারণ আলুগুলো এবং পুঁইশাকের ডাঁটাগুলো যেন ঠিক মতো সিদ্ধ হয়ে আসে।
শাকের ডাঁটা এবং আলু মোটামুটি সিদ্ধ হয়েছে, তাই আমি আবার ঢেকে দেবো কিছুক্ষণের জন্য।
শাক বলেন বা সবজি বলেন, আমার কাছে শাক বা সবজি যদি সবুজ কালার হয় তখন এটা আমার খাওয়ার রুচি হয়, নয়তো অন্য কালার হয়ে গেলে আমার কাছে এটা খেতে ভালো লাগে না, দেখতেও সুন্দর লাগে না। আমি সবুজ রাখার চেষ্টা করি, কম ঢাকি, আবার ঢেকে দিয়েও তাড়াতাড়ি ঢাকনাটা তুলে নিই। এই তো এখন আমি শাকগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে তার মধ্যে আমি পরিমাণ মতো আর একটু লবণ দিয়ে দিচ্ছি, যেন লবণটা পুরোপুরি শাকের মধ্যে মিশে যায়। তারপর আমি এগুলোকে নেড়ে চেড়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। মাঝে আমি কয়েকবার চেক করেছি যে শাকগুলোর কালারটা আবার নষ্ট হয়ে যাচ্ছে কিনা। আসলে কালারটা ঠিকই আছে এবং শাকগুলোও মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। দেখুন কালারটা কতটা জোস না। আমার কাছে প্রত্যেকটা শাকেরই কালারটা যদি সবুজ থাকে তাহলে আমার এটা খেতে ভীষণ মজা লাগে এবং নিজের গাছের ফ্রেশ পুঁই শাক আসলে খুবই মজার হয়েছিল। এতটা নরম সফট হয়েছে, মানে খেতে আমি খুবই মজা পেয়েছি। যদিও সবাই পুঁই শাক এভাবেই রান্না করে, কিন্তু নিজের গাছের বারান্দার ছোট্ট একটা বারান্দার মধ্যে এত সুন্দর পুঁই শাক হয়েছে, আর এটা আমি আপনাদের সাথে শেয়ার করবো না তা কী করে হয়। তার জন্যই আমি মূলত এই রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করেছি, আমার খুব ভালো লাগার জায়গা থেকে। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। সম্পূর্ণ বাঙালিয়ানার একটা প্লেটার, এখানে আছে বেগুন ভাজা, পটল ভাজা এবং একটি ভর্তা ও পুঁই শাক তরকারি। আমার প্লেটারের মধ্যে যে ভর্তাটা আছে আপনারা গেস করে অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কিসের ভর্তা হতে পারে। এটা রেসিপি আমার পেজে দেওয়া আছে।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটাকে লাইক দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনে ক্লিক করে দিবেন। আজকে তাহলে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।